হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের ফোনে লক সেট করবেন? তো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের ফোনে লক সেট করবেন, যেমন ধরেন ফিঙ্গার লক আছে, ফেস লক আছে এবং pattern lock আছে, পিন লক আছে, আপনারা কিভাবে লকগুলো সেট করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনারা লক সেট করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো সেটিংসে চলে আসলে পরে আপনারা চলে যাবেন এখান থেকে নিচের দিকে। তো নিচের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন। তো আপনারা এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের চারটে অপশন শো করবে। তো আপনাদের কারো তিনটে অপশন শো করতে পারে। আমার যেহেতু এখানে ফেস লক আছে, ফিঙ্গার লক আছে এবং প্রাইভেসি লক আছে, স্ক্রিন লক আছে। তো আপনাদের আমি যেহেতু স্ক্রিন লক করে দেখাবো, তো এখান থেকে আমি স্ক্রিন লকের পর ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের পিন লক আসবে, pattern lock আসবে এবং পাসওয়ার্ড লক আসবে। তো তিনটা অপশন শো করবে। তো আপনারা যে লকটি সেট করে যাচ্ছেন সেই লকের পর আপনারা ক্লিক করে দেবেন। যেহেতু আপনাদের আমি pattern lock করে দেখাবো, তো এখান থেকে আমি pattern লকের পর ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের চার সেকেন্ড ওয়েট করতে বলবে। তো আপনারা এখান থেকে চার সেকেন্ড ওয়েট করবেন। তারপরে আপনার এখান থেকে কন্টিনিউ লেখা আসবে, আপনারা এখান থেকে কন্টিনিউ লেখাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের pattern লকটা কিন্তু চলে আসবে। আপনারা যে লকটি সেট করে যাচ্ছেন আপনারা সেই লকটি দুইবার দিয়ে দেবেন। তো এখান থেকে আমি লকটা সেট করে দিচ্ছি। তো একবার দিলাম, এখান থেকে আমি আরেকবার দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দেখতে পারবেন লকটা কিন্তু আমার ফোনে সেট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা এনেবেল লেখা আসবে, আপনারা এখান থেকে এনেবেল লেখা ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন আর ফিঙ্গারপ্রিন্ট সেট করতে বলতেছে। তো ফিঙ্গারপ্রিন্ট আমি সেট করবো না, এখান থেকে আমি কেটে দিচ্ছি। তো কেটে দিলাম, দেখতে পারতেছেন। তো এখন দেখতে পারবেন আমার ফোনের লকটা কিন্তু অন হয়ে গেছে, আগে কিন্তু অফ ছিল। দেখতে পাচ্ছেন স্ক্রিন লক পাসওয়ার্ড সেটা কিন্তু অন হয়ে গেছে। তো আপনারা এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের ফোনে কিন্তু পাসওয়ার্ড লক কিন্তু আপনারা সেট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের ফোনে আপনারা লক সেট করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেল নতুন কিছু থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি আপনারা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন, যেমন টিকটক বা ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা লাইক করবেন বা ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।